মমতা ব্যানার্জি এবং তার যেভাবে এই যে কথাগুলো বলে না, বাঙালি লোকেদেরকে অসম্মান করা একদমই ভুল, এই সারাক্ষণ মিথ্যাচার, এগুলো বন্ধ করুক। কারণ বাংলার লোকেরা প্রচুর সম্মান পায়, সে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে শুরু করে খেলার জগৎ থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্টে কিন্তু বাঙালি লোকেদের আলাদা একটা ঐতিহ্য, কালচার সবসময় ভারতবর্ষের সব জায়গাতে আছে, সব জায়গায় সেই সেই সম্মান পায়। এবং যেখানে টিএমসি নেতারা যেভাবে মোদিজিকে নিয়ে যেভাবে অঙ্গব্যঙ্গ করে, যেভাবে টিএমসির এমপিরা সংসদের ভঙ্গে যেভাবে ভঙ্গি ভাঙ্গি করে, সে মহুয়া মিত্র বলো আর সে শ্রীরামপুরের এমপি বলো আর সে ছোটোখাটো নেতারাও বলো, টিএমসির নেতাদের কাছে সম্মান অসম্মানটা শিখতে হবে না, কারণ ওরা কাউকে সম্মান করতে জানে না, শুধু মানি ভাইকে ছাড়া। এবার যদি বলো মানি ভাইকে রুপিয়া, পয়সা ছাড়া ওরা কাউকে চেনে না।
হ্যাঁ, কিন্তু কিন্তু।